আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনের যে ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে, সেটা কিন্তু আজকে শুক্রবার ব্যাপক আকার ধারণ করেছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আজকে শুক্রবারে যেসব ঘটনা ঘটেছে সেগুলোই আজকের ভিডিওতে থাকছে। কোটা সংস্কার আন্দোলনের চলমান সহিংসতা ও নাশকতামূলক ঘটনার পরিপ্রেক্ষিতে রুজু হওয়া মামলায় গ্রেফতার হওয়া আটাত্তর এইচএসসি পরীক্ষার্থীকে দেশের বিভিন্ন আদালত থেকে জামিন দেওয়া হয়েছে। এদের মধ্যে ঢাকা বিভাগের পঞ্চান্ন, চট্টগ্রাম বিভাগের চোদ্দ, খুলনা বিভাগের ছয় ও রংপুর বিভাগের তিনজন পরীক্ষার্থী রয়েছে। খুলনায় বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে পুলিশের একজন কনস্টেবল নিহত হয়েছেন। এ সময় পুলিশ ও আন্দোলনকারী সহ বেশ কয়েকজন আহত হয়েছে। হবিগঞ্জে পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হয়ে মোস্তাক মিয়া নামের একজন পঁচিশ বছর বয়সী ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া গেছে। বাংলাদেশে কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় অন্তত বত্রিশ জন শিশু নিহত হয়েছে। এ ঘটনায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের শিশু ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনিসেফ। দ্রুত শিশুদের স্কুলে ফেরানোর ব্যবস্থা নেয়ার তাগিদ দিয়েছেন সংস্থাটির দক্ষিণ এশিয়ার আঞ্চলিক প্রধান সঞ্জয় উইজেসেকেরা। কোটা আন্দোলন ঘিরে ছাত্র হত্যার বিচার এবং গণগ্রেফতারের প্রতিবাদে রাজধানীর সায়েন্স ল্যাব, ইসিবি, মিরপুর দশ, উত্তরা, পল্টন, শহীদ মিনার সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মিছিল সমাবেশ করেছে শিক্ষার্থী, শিক্ষক সহ নানা শ্রেণী পেশার মানুষ। উত্তরায় পুলিশ ও আওয়ামী লীগ কর্মীদের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। সবশেষ যে খবরগুলো আমার কাছে সারাদিনের ছিল সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি পরবর্তীতে যে সংবাদগুলো আমার কাছে আসবে সেগুলো আপনাদের সাথে তুলে ধরতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।